সুপ্রভাত, Smritir Valobasar Songsar আপনাদের সবাইকে স্বাগত। আজকে বিশ্বকর্মা পুজো, আমি রান্নাঘর থেকে আজকে ব্লগটা শুরু করছি। বিশ্বকর্মা পুজো সবাইকে শুভেচ্ছা জানাই, আমার আন্তরিক ভালোবাসা জানাই। সবাইকে কেমন আছেন জানাবেন। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুন। আমার এই দেখুন রান্না হচ্ছে, এই যে এখানে এটা অল্প করে ভাত বসিয়েছি, কারণ আজকে একটু রাইস হবে আর চিলি চিকেন হবে, আর এই দেখুন কাতলা মাছের কালিয়া হবে। আর এই দেখুন এটা আমাদের টিফিন, আলু কুমড়োর তরকারি, সুজি আর লুচি। দেখতে থাকুন, রান্নাটা শুরু করি। এই দেখুন আমার চিলি চিকেনগুলো ভাজা হচ্ছে, এই যে এর মধ্যে মাখানো আছে আর এখানে ভাজা হচ্ছে। তুলে নিই, তারপরে দেখাচ্ছি। তুলে নেবো এবার। আর এদিকে মাছ ভাজা হবে মাছের কালিয়ার জন্য। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিই। এই দেখুন মাছগুলো ছেড়ে দিয়েছি, মাছগুলো ভাজা হোক। ওদিকে চিকেনগুলো আমি উল্টে দিই। এই দেখুন চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে দেবো। একটু হোক। আর এদিকে মাছগুলো, এই দেখুন মাছগুলো একটু উল্টিয়ে দিই। এই দেখুন মাছগুলো উল্টিয়ে দিয়েছি। আর এখানে আমি সব রকম দিয়ে দিয়েছি, নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আবার আপনার হচ্ছে chilli sauce, soya sauce, tomato sauce দিয়ে নাড়ানাড়ি করছি। এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু আমি জল দেবো, একটু গ্রেভি বানাবো সেই কারণে। এই দেখুন জল দিয়ে দিয়েছি, অল্প করেই দিয়েছি, আর সামান্য একটু চিনি দিয়েছি। এই দেখুন জাস্ট ব্যালেন্সের জন্য, সব রকমটা দিলে ভালো লাগে। তবে চিলি চিকেন আমি কিন্তু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এইসব কিছু দিই না, অনেকজনকে দেখেছি দেয়, তবে আমরা কোনো দিনই দিই না ওটা। একটু নেড়ে দিই।
এই দেখুন মাছগুলো আমার ভাজাই হয়ে গেছে, এই দেখুন, আর এইটুকু আছে। এটা হয়ে গেলেই মাছের ঝোলটা বসিয়ে দেবো। বন্ধুরা, আমি ভুল করে তখন কালিয়া বলে ফেলেছি, কালিয়া না, যেহেতু চিলি চিকেন হয়েছে, রাইস হয়েছে, ভাতের জন্য পাতলা করে আলু পটল দিয়ে মাছ দিয়ে ঝোল করব। আর এটা আমার এমনি ভাত তো আমার হয়ে গেছে, আর এটা রাইসের চালটা দেবো, তাই জলটা গরম করতে দিয়েছি। আর এই দেখুন আমি চিলি চিকেনটা নামিয়ে নিয়েছি। এই দেখুন, এই দেখুন আমার আলু আর পটলটা হালকা কষানো হয়ে গেছে। দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, নুন, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, আর কিছু না, হলুদ। এবার নেড়ে নেবো। আর ওদিকে আমার রাইসের চালটা ফুটছে, পাতলা করে করব তো, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, দেখতে থাকুন। আর দিয়ে দেবো লঙ্কা আর টমেটো কুচি, কাঁচা লঙ্কা। এ দেখুন আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গরম জল। এই ভাতের হাঁড়ির ওপরেই বসিয়েছিলাম জলটা, হালকা গরম, খুব বেশি গরম নয়। এবার একটু ফুটলে মাছগুলো দিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এই দেখুন মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আমার রান্না হয়েই গেছে, শুধু রাইসটা হলেই হয়ে যাবে। রাইসের চালটা আমার হয়েই গেছে, শুধু ভাজাভুজি করে নামিয়ে নিলেই হয়ে যাবে। এই দেখুন আমার রাইসটা কমপ্লিট। আমি দেখাতে পারিনি পুরোটা। আমি সাদা তেল ঘি পাইল করে দিয়ে আপনার বিট আর ক্যাপসিকামটা ভেজে নিয়েছি, তার উপরে কাজু আর কিশমিশটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আপনার রাইসটা দিয়েছি, তার সঙ্গে আমি ভাতে আগেই সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম ওদিকে লবঙ্গ, দারচিনি, এলাচ আর শাক গোলমরিচ। এইবার রাইসটা দিয়ে ভেজে নিয়েছি। নিয়ে আপনার একটু গোলাপ জল দিলাম, আতর ফাতর আর দিইনি, নর্মালভাবেই করেছি। আর একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। হুম, আমার রাইস এইভাবেই হলো। দেখুন আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, একটু কমেন্টস করবেন। আপনারা কেউ কমেন্টস করেন না, ভালো লাগে না। কষ্ট করে ভিডিও করছি আপনাদের আশায়, আপনারা পাশে থাকবেন বলে, কিন্তু আপনারা কেউ পাশে থাকছেন না।
একটু আমার পাশে থাকবেন, থাকলে ভালো লাগবে। একটু আমাকে সহযোগিতা করুন। আজকে আমি কি রান্না করেছি আপনাদের তো সবই দেখালাম। এইবার আপনার আর কি বলবো, বলার কিছু নেই। একটু ঠাকুরের কাছে দোয়া করবেন, প্রার্থনা করবেন, যার যেটা ইচ্ছা যে আমি যেন এগিয়ে যেতে পারি, আপনাদের একটু ভালো ভালো ভিডিও দিতে পারি, আপনাদের মনোরঞ্জন করতে পারি। আজকের মতো এখানেই, টাটা।